কোন জিনিসটা ছেলেরা জীবনে একবার হলেও করে?
উম, ছেলেরা একবার হলো প্রেম।
ওয়াও, কেন প্রেম মনে হলো কেন?
ছেলেরা এটা স্বাভাবিক, এখন নেচার, নেচারের সাথে মানে প্রেম জিনিসটা করবেই।
এটা বর্তমান কালচার বলতে পারেন, মানে আমাদের জেনারেশনের কালচার বলতে পারেন। প্রেম হবে স্বাভাবিক, আসবে যাবে, আসবে যাবে।
আপনাদের কি আপনাদের কি প্রেম হয়েছে?
হ্যাঁ হয়েছে, ছিল।
হ্যাঁ, সবার সবার জীবনে একবার হলো প্রেম আসবে,
যার সঙ্গে
কিন্তু কোনটা থাকবে বা কোনটা চলে যাবে, এটাই।
যার সঙ্গে প্রেম হয়েছিল তার সঙ্গে বিচ্ছেদ ঘটলো কেন?
এটা না বললে হয় না। না, এটা পাস পাস।
ওকে, আপুর কাছে যাই। আপুর জীবনে কি প্রেম এসেছিল?
জি, আমি ম্যারিড।
হ্যাঁ,
জি।
ম্যারিড?
হ্যাঁ।
হাজবেন্ড কোথায় থাকে?
হাজবেন্ড ওই পার, আমাদের বাসা ইসলামপুর।
ও ওয়াও, তবে তো আপনাকে ইজি কোশ্চেন করতে হয়, হাজবেন্ডের জন্য গিফট কিনে নিয়ে যাবেন টাকাগুলো দিয়ে।
হ্যাঁ, আসলে তো সেই কামেই।